সুপ্রিয় দর্শক বন্ধুরা, যাদের নামের শুরুতে এই অক্ষরটি থাকে তাদের কখনো টাকার অভাব হয় না। আজ আপনাদেরকে এমন নামগুলির সম্পর্কে জানাবো যাদের নামের আদ্যক্ষর একজন মানুষকে ভাগ্যবান এবং জন্ম থেকেই এই মানুষদের উপর কুবের দেবের আশীর্বাদ হয়। শুধু তাই নয়, এই মানুষগুলো বিলাসবহুল জীবনযাপন করতে পছন্দ করেন, রাজার মতো জীবনযাপন করেন। শুধু তাই নয়, কুবের দেবের কৃপায় এদের সিন্ধুক সবসময় টাকায় ভরা থাকে। তাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। জ্যোতিষশাস্ত্রে ব্যক্তির নামের বিশেষ গুরুত্ব বলা হয়েছে। একজন ব্যক্তির নামের প্রভাব তার স্বভাব ও ভবিষ্যৎ সম্পর্কে স্পষ্টভাবে দেখা যায়। শাস্ত্র অনুযায়ী ব্যক্তির জন্ম তারিখ, তার স্থানের ভিত্তিতে রাশিচক্র নির্ধারণ করা হয় এবং সেই রাশি থেকে ব্যক্তির নাম রাখা হয়। একজন ব্যক্তির নামের অদ্যক্ষর বা প্রথম অক্ষর তার প্রকৃতি এবং ভবিষ্যৎ গণনা করে। একজন মানুষের নামের প্রথম অক্ষর তার ব্যক্তিত্ব সম্পর্কে ইঙ্গিত দেয়। আজ তিন অক্ষরের কথা জেনে নিন, যেগুলো দিয়ে যাদের নাম শুরু তারা অর্থ সম্পদের দিক থেকে সর্বদা ভাগ্যবান। নাম জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আজ আমরা এমন নামগুলির সম্পর্কে জানাবো যাদের প্রথম অক্ষর একজন মানুষকে ভাগ্যবান করে। জন্ম থেকেই এই মানুষদের ওপর কুবের দেবের আশীর্বাদ বর্ষিত হয়। শুধু তাই নয়, এই মানুষগুলো বিলাসবহুল জীবনযাপন করতে পছন্দও করেন, রাজার মতো জীবনযাপন করেন। শুধু তাই নয়, কুবের দেবের কৃপায় সবসময় ব্যাংক ব্যালেন্স এবং ঘরে টাকা পয়সার কোনোদিন অভাব আসতে দেয় না। প্রথম নামের অক্ষর যাদের ওপর কুবের দেবের কৃপা থাকে, এন। এন দিয়ে নাম শুরু যাদের, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যাদের নাম এন দিয়ে শুরু হয় তারা পরিষ্কার হৃদয়ের হয়। এই মানুষগুলো আলাদা স্টাইলই, তাদের আলাদা পরিচয়। এন নামের মানুষগুলো জীবনে অনেক সম্মান পায়। এই ব্যক্তিরা ভাগ্যের দিক থেকে ধনী। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই ব্যক্তিদের প্রকৃতির দ্বারা সাহসী, নির্ভীক বলে মনে করা হয়। তারা ব্যবসা ইত্যাদিতে যে কোনো ধরনের ঝুঁকি নিতেও প্রস্তুত। এই কারণে তারা জীবনে প্রচুর অর্থ উপার্জন করে।
তারপরে এস, এস দিয়ে যাদের নাম শুরু, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এস অক্ষরটি প্রথম অক্ষর যাদের ব্যক্তিদের জীবনে প্রতিটি মোড়ে ভাগ্যের সমর্থন পান। এই মানুষগুলো জীবনে সব আরামে পরিপূর্ণ। জ্যোতিষীদের মতে এই ব্যক্তিদের পরিশ্রমী এবং নিবেদিত বলে মনে করা হয়। শুধু তাই নয়, এরা যে কাজ করতে বের হয় তা শেষ করেই মারা যায়। বিলাসবহুল জীবনে প্রতি অনুরাগী। এই নামের মানুষ ভ্রমণ করতে খুব পছন্দ করে। এই নামের মানুষ ভালো জীবনসঙ্গী হিসাবে প্রমাণিত হয়। শুধু তাই নয়, ধন সম্পদের দেবতা কুবের দেবের বিশেষ আশীর্বাদ রয়েছে এই ব্যক্তিদের উপর। এর কারণে তারা জীবনে অনেক উন্নতি করে। তারপরে যাদের নামের অক্ষর ভি দিয়ে শুরু, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যাদের নামের প্রথম অক্ষর ভি, তারা ভাগ্যের দিক থেকে খুব ধনী হয়। জন্ম থেকেই কুবের দেবের বিশেষ আশীর্বাদ রয়েছে এই মানুষের ওপর। শুধু তাই নয়, এই মানুষগুলো জীবনে সব বিলাসিতা পায়। এই মানুষেরা দামি জিনিস কিনতে পছন্দ করে, বিলাসবহুল জীবনযাপন করতে পছন্দ করে। এই মানুষেরা তাদের আবেগ পূরণ করতে জীবনে কঠোর পরিশ্রম করে। তারা ভালো খাবার এবং পানীয়ের অনুরাগী। এই মানুষেরা মনে করে জীবনে একবার আসে, তাই এটিকে পুরোপুরি উপভোগ করেন। জীবনে যা করতে চান তাই করেন। তাদের উপর কুবের দেবের বিশেষ আশীর্বাদ রয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি, যাদের নামের শুরুতে এই অক্ষরগুলি থাকে তাদের কোনোদিন টাকার অভাব হয় না। তবে জ্যোতিষশাস্ত্রে একটা কথা বলা আছে যে সকল ব্যক্তির জীবন কিন্তু সমান যাবে না। আপনি হয়তো কোটিপতি ব্যবসা করে, অন্যজন হয়তো ব্যবসা করতে পারছে না, তা সে টাকা উপার্জন করতে পারছে না। তাই এই নিয়ে আপনারা ভেঙে পড়বেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।